স্মার্ট রেলওয়ে ক্রসিং তৈরি করে বিভাগীয় পর্যায় থেকে জাতীয় পর্যায়ে অংশগ্রহণের অপেক্ষায় লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউটের চার শিক্ষার্থী। অনাকাঙ্ক্ষিত রেল ক্রসিংয়ের দুর্ঘটনা এড়াতে স্মার্ট রেলওয়ে ক্রসিং তৈরি করেছে লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউটের চার শিক্ষার্থী। জনবান্ধবমূলক মানুষের কল্যাণে কাজ করবে স্মার্ট রেলওয়ে ক্রসিং প্রজেক্টটি। রেল দুর্ঘটনা এড়াতে কোনো প্রকার লাইনম্যান ছাড়াই এটি স্বয়ংক্রিয়ভাবে কাজ করবে। যখনই ট্রেন আসবে তখন এটি স্বয়ংক্রিয়ভাবে ব্যারিকেড বন্ধ করে দিবে। তাছাড়া ট্রেন আসার পূর্বে একটি লাল বাতি জ্বালানোর এবং ডিসপ্লেতে লেখা প্রদর্শনের মাধ্যমে জানিয়ে দিবে। এর আগে ছয় এপ্রিল চট্টগ্রামে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে অ্যাসেট এর আঞ্চলিক স্কিল ও ইনোভেশন কম্পিটিশনে স্মার্ট রেলওয়ে ক্রসিং প্রজেক্টটি চুয়ান্নটি প্রজেক্টের মধ্যে নবমতম স্থান অর্জন করে ন্যাশনাল পর্যায়ে অংশগ্রহণের জন্য নির্বাচিত হয়েছে। এই প্রজেক্ট তৈরিতে তারা ultrasonic sensor, servo motor, gear motor, solar panel, train smoke sensor, relay module, day light sensor, cardboard, artificial glass, L E D, T D, I C, resistor, small car decoration material ব্যবহার করেছেন। এই প্রজেক্টটি তৈরি করেছে লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউশনের ইলেকট্রনিক বিভাগের সপ্তম সেমিস্টারের চার শিক্ষার্থী মোহাম্মদ হাসান ভূঁইয়া, তানবীর আহমেদ, মোহাম্মদ ইমরান হোসেন সাকিব ও মনির হোসেন। শিক্ষার্থীরা জানান, প্রতিনিয়ত লেভেল ক্রসিংয়ের মাধ্যমে অনেক অকাল মৃত্যু আমরা দেখেছিলাম, অনেক মায়ের সন্তান কোলহারা হয়েছে। এই সকল ঘটনা আমাদের মনে দাগ কেটে গেছে। অতীতে এবং বর্তমানে এই সকল রেল দুর্ঘটনা ভয়াবহ রূপ ধারণ করেছে। প্রায় সময় রেল ক্রসিংয়ের এই সিস্টেম কোনো লাইনম্যান থাকে না, থাকলেও লাইনম্যান ভালোভাবে নিজের দায়িত্ব পালন করেন না কিংবা প্রশিক্ষণপ্রাপ্ত হন না। রেল মহাপরিচালক বলেছিলেন, আমার দায় কিসে, সবাই এমন দায় সারা হতে চায়। তাই আমরা চিন্তা করেছিলাম জনবান্ধবমূলক মানুষের কল্যাণে যাতে করে আমাদের প্রজেক্টটি কাজে দেয় এবং অদূর ভবিষ্যতে যেন আমাদের প্রজেক্টটি কাজ করতে পারি, সেই লক্ষ্যে আমরা প্রজেক্টটি তৈরি করেছি। আমরা যখন আমাদের এই প্রজেক্টটি প্রাতিষ্ঠানিক এবং জেলা পর্যায়ে প্রদর্শন করেছিলাম, তখন বিচারক মণ্ডলীগণ আমাদের এই প্রজেক্টের অবশ্যই প্রশংসা করেছিল। বাংলাদেশ সরকার এই প্রজেক্ট নিয়ে দীর্ঘদিন থেকে পরিকল্পনা করছেন। সেই সুবাদে আমরা স্মার্ট রেলওয়ে ক্রসিং প্রজেক্টটি যদি সামান্য পরিমাণও কাজে আসে দেশ ও জাতির কল্যাণে, তাহলে আমরা নিজেদের ধন্য বলে মনে করব ইনশাআল্লাহ।